শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আমার এই ভিডিওটি, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এক্সিলেন্ট ওয়ার্ল্ড তথা নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি ব্যবসায় টিকে থাকতে হয় তাহলে কোন কোন বিষয় আপনাকে পড়তে হবে, কোন কোন বিষয়গুলো জানলে বা কোন কোন বিষয় এর নিয়মে আপনি যদি কাজটা করেন তাহলে অন্তত আপনি সার্ভাইভ করতে পারবেন বা টিকে থাকতে পারবেন। তাই প্রোগ্রামের প্রধান উদ্দেশ্য হচ্ছে how to survive in network marketing or excellent world. যারা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো বন্ধুরা, 10টি বিষয় আপনার মাথায় রাখতে হবে। যে 10টি বিষয় যদি আপনি কোনো সময় এই 10টি বিষয়ের বাইরে চলে যান তাহলে কখনোই আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। হ্যাঁ, ধুমধাম কয়েকদিন বিজনেস করবেন, এরপর হঠাৎ করে আপনাকে পাওয়া যাবে না। তাই আজকের আলোচনা আপনার জন্য মহা গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে দেখুন আজকের ভিডিওটি, how to survive in excellent world or network marketing. 10টি বিষয়ের প্রথম যে পার্টটা রয়েছে, প্রথম পার্টটা হচ্ছে 6টি বিষয় কমপ্লিট হওয়া পর্যন্ত কাজে নামা যাবে না। বুঝেন, আপনি ডিস্ট্রিবিউটর হয়েছেন, আপনি কোম্পানির একটা প্যাকেজ নিয়েছেন বা যেভাবেই হোক আপনি শুরু করেছেন, কিন্তু 6টি বিষয় আছে। 1 নম্বর পয়েন্ট, 6টি বিষয় আছে যে 6টি বিষয় না জেনে আপনি ব্যবসাটা শুরু করলে আপনি এই ব্যবসায় বিপদে পড়তে পারেন বা আপনি এই ব্যবসায় সার্ভাইভ করতে পারবেন না, টিকে থাকতে পারবেন না। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি। জেনে নেই সেই 6টি বিষয় কি। প্রথমত, ভালো করে মনে রাখবেন, প্রথমত আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন সেই প্রতিষ্ঠানের পর্যাপ্ত প্রোডাক্ট নলেজ থাকবে। একটি প্রোডাক্ট কি দিয়ে তৈরি, ওই প্রোডাক্টে কি কি উপাদান ব্যবহার হয়েছে, সেই উপাদানগুলো মানুষের কি কি উপকার করে, ওকে, ব্যবহার বিধিটা কি, এরকম অনেক কিছু আপনাকে এরকম পর্যাপ্ত প্রোডাক্টের নলেজ আপনার থাকতে হবে, কারণ আপনার মূল হাতিয়ার হচ্ছে প্রোডাক্ট। অতএব product base marketing কোম্পানিতে কাজ করতে হলে প্রোডাক্টের পর্যাপ্ত ধারণা থাকতে হবে। একের দ্বিতীয় পয়েন্ট, কোয়ালিটি ইনভাইট জানতে হবে। আপনি মানুষের সাথে কথা বলবেন এবং এই মানুষকে কিভাবে কথা বললে কিভাবে তাকে আমন্ত্রণ করবেন এই বিষয়টা আপনাকে কোয়ালিটি বা পর্যাপ্ত ভালোভাবে জানতে হবে। সেই সাথে আপনাকে জানতে হবে, আপনি যদি কোম্পানির প্ল্যান শো করেন, প্ল্যান দেখান, প্ল্যানটা যদি সঠিকভাবে না জানেন তাহলে আপনি এই ব্যবসা সামনের দিকে আগাতে পারবেন না। তাই প্রথম যে 6টি কাজ আপনার লাগবে, সেটার 1 নম্বরের যে 6টি কাজ আছে, আপনাকে ভালো প্ল্যান শো জানতে হবে। এরপরে আপনাকে ভালো ফলো আপ দিতে হবে। যদি আপনি সঠিক ফলো আপ না পারেন, ফলো আপ নিয়ে আলাদা অনেক ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে দেখতে পাবেন, ইনভাইট নিয়ে ভিডিও আছে, প্রোডাক্ট নিয়ে ভিডিও আছে, এগুলো দেখলে আপনি শিখতে পারবেন বা আপনি নলেজ অর্জন করে নেবেন। কিভাবে করবেন সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। তো যাই হোক, দেখেন তাহলে প্ল্যান শো এবং ফলো আপ আপনাকে জানতে হবে। সেই সাথে আপনার আরও একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে টিম মিটিং করতে জানতে হবে। ওকে, এবং এই ব্যবসাটা কি এবং কেন করবেন এবং কিভাবে করবেন এই বিষয়টা আপনাকে ভালো করে জেনে নিতে হবে। এই 6টা সাবজেক্ট যদি আপনি সঠিকভাবে না জানেন, তা সেক্ষেত্রে আপনার এই ব্যবসায় নামা না নামা সমান কথা। 1 নম্বরে যে 6টি সাবজেক্ট না জানলে আপনি কাজ করতে নামবেন না, পর্যাপ্ত product knowledge, quality invite, plan show, quality follow up, quality team meeting, quality counselling. অর্থাৎ কাউন্সিলিং মানে হচ্ছে কি, কেন, কিভাবে এটা জানা। ওকে, 1 নম্বর পয়েন্ট শেষ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কেউ না থাকলেও আমি ব্যবসায় টিকে থাকবো, এই মানসিকতা থাকতে হবে। এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, 100 জনের ভিতরে 80 জনই বলতে গেলে ঝরে যায়। কেন যায় জানেন? কারণ দূরদর্শিতার অভাব, তার ভিতরে লংজিভিটি ব্যবসা করার মানসিকতা থাকে না, একটু সমস্যা হলেই সে ঝরে যায়। এবং প্রত্যেকটা ব্যক্তি এরকম বিভিন্ন ধরনের সমস্যা একটু আসলেই সে আর বিজনেসে টেকে না। তাই আপনাকে মাথায় রাখতে হবে, আর 5 জন যদি পারে তাহলে আমিও এই ব্যবসায় টিকে থাকবো, আর 5 জন যদি পারে তাহলে আমিও পারবো। এই গুণটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি অবশ্যই এই ব্যবসায় টিকে থাকতে পারবেন। এরপরে যে পয়েন্টটা হচ্ছে, ব্যবসায়টা যে আপলাইন বা ডাউনলাইনের নয়, ব্যবসাটা সম্পূর্ণই আপনার। এ বিষয়ে বা এই সিদ্ধান্তে আপনাকে অটল থাকতে হবে। ওকে, অর্থাৎ ব্যবসাটা কোনো আপলাইন বা ডাউনলাইনের নয়, ব্যবসাটা সম্পূর্ণই আপনার। আমরা অনেক সময় মনে করি আপলাইন আছে, আমার এটা করে দেবে, ওটা করে দেবে, সেটা করে দেবে, আবার নিচে যারা আছে তারা ওরা ওদের কাজটা কেন করে না? নেভার, আপনার কাজটা আপনাকে করতে হবে। তাই আপলাইন বা ডাউনলাইনের উপর কখনো নির্ভরশীল হওয়া যাবে না। এবং সবসময় মাথার মধ্যে রাখতে হবে ব্যবসাটা কার, আমার। এই সিদ্ধান্তে নিজের মধ্যে থাকতে হবে, আমার ব্যবসা আমি করি, আমার সাথে কেউ থাকলেও করব, না থাকলেও করব। ওকে, চতুর্থ যে পয়েন্টটা আপনার লাগবে, যে কোনো নেগেটিভ পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে। ওকে, আপনি একজনকে মহা আনন্দের সহিত চিন্তা করছেন, তাকে প্ল্যান শো করলেন, সে ফলো আপ দিলেন, সে আজকেই টাকা পয়সা দিয়ে আপনার সাথে কাজ শুরু করবে, আপনার ইনকাম হবে, আপনার একজন লিডার পাবেন। এই যে অনেক আনন্দে আনন্দে গিয়ে সব কাজ করলেন, দিন শেষে যখন আপনার সাথে কাজটা শুরু না করলো তখন আপনি মন খারাপ করে করে হেঁটে চলে আসলেন।
মাথায় রাখতে হবে। ওকে, আপনাকে আগে থাকতে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি আগে থাকতেই সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে, সে জয়েন করুক আর না করুক, এটা আমার কাজ, আমার কাজ আমি করে যাব। সে জয়েন করলে যদি আমার ভাগ্যে থাকে সে অবশ্যই জয়েন করবে, যদি আমার নিজের উপর দোষ দিবেন, আমার প্ল্যান সেটা সঠিক যদি হয় তাহলে অবশ্যই জয়েন করবে, আমি যদি সঠিক ফলো আপ করে থাকি অবশ্যই সে জয়েন করবে। তাই চতুর্থ নম্বর পয়েন্ট আপনি তুলে নিতে পারেন, যে কোনো নেগেটিভ পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে, যত নেগেটিভ পরিস্থিতি আপলাইন বকা দিয়েছে মেনে নিতে হবে, কারণ উনি আপনার ভালোর জন্য বকা দিয়েছে। ওকে, পাঁচজন পাঁচ কথা বলেছে মেনে নিতে হবে। ওকে, তো যাই হোক, এরপরে যে বিষয়টা হচ্ছে 5 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে ফলের আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করে না করে সম্পূর্ণ একক সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে কাজ করে যেতে হবে। মাথায় রেখে খুব ভালো করে মনে রাখবেন, ফলের আকাঙ্ক্ষা করা যাবে না, ফল দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাই আপনি আপনার কর্মটা করে যাবেন, এই ফলের দিকে নজর দেওয়ার দরকার নেই। অবশ্যই আপনার একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকবে, বাট আপনি তো বলতে পারেন না যে আমি অমুক দিন এটা করতেই পারব, এটা স্বয়ং উপরের হাতে থাকে। তাই মাথায় রাখবেন, ফলের আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করবেন না, সৃষ্টিকর্তার উপর ভরসা করে আপনার কাজটা আপনি করে যাবেন, আল্লাহ তাআলা কাজের ফল আপনাকে দিয়ে দিবে। আসেন 6 নম্বর যে পয়েন্ট হচ্ছে নিজে নিজে কাজ রেডি করা, খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিজে নিজে কাজ রেডি করা এবং তা বাস্তবায়ন করতে পারা, সেই সাথে নিয়মিত ইনকাম যাতে হয় এমনভাবে পরিকল্পনা করে এগিয়ে যাওয়া। আপনি যখন 1 মাস কাজ করবেন, 2 মাস কাজ করবেন, 6 মাস কাজ করবেন, যখন আপনার ইনকাম না হবে তাই তখন আপনি কিন্তু নিজের প্রতি ধৈর্য রাখতে পারবেন না, বুঝছেন? টিকে থাকতে হলে এগুলো কিন্তু আপনাকে লাগবে। তাহলে এমন একটা সিস্টেম আপনার লিডারের কাছ থেকে নেন কিভাবে আপনি প্রতিনিয়ত ইনকামের মধ্যে থাকতে পারবেন। আর প্রতিনিয়ত ইনকামের মধ্যে যদি থাকেন সেক্ষেত্রে আপনি ব্যবসা থেকে ঝরে যাবেন না। এবং এই প্রতিনিয়ত যদি ইনকাম করতে চান আপনার কাজটা আপনাকে রেডি করে নিতে হবে। মনে রাখতে হবে এই সিস্টেমটা এমন একটা সিস্টেম, এখানে যার কাজ তাকে রেডি করতে হয়। আপনি যদি দোকান দেন, আপনি দোকানে গিয়ে শাটার খুলে ভিতরে বসবেন, কাস্টমার আসবে, বিক্রি করতে থাকবেন, কাজ রেডি। আপনি চাকরি করবেন, কোম্পানি একটা কাজ দিয়েছে, সেটা আপনার রেডি আছে, আপনি গিয়ে করতে থাকবেন, কাজ রেডি। বাট এখানে কোনো কাজ রেডি থাকে না। তাই আপনার কাজটা আপনি নিজেকে রেডি করে নিজেকে দিয়ে আবার সেই কাজটা সামনের দিকে করে যেতে হবে। এবার আপনার ব্যবসা সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্নের যৌক্তিক উত্তর আপনাকে জানতে হবে। Be careful. আপনাকে একজনে বিভিন্ন প্রশ্ন করলো যে ভাই প্রোডাক্টের দাম বেশি, আপনি উত্তর দিয়ে দেন ভাই আমারটা ভালো, আপনি বুঝেন না কেন, আপনি বুঝবেন। চেপে ধরে আপনি তাকে ভালো বুঝাতে যাবেন না। আমি একটা এক্সাম্পল মাঝে মধ্যে দিই, দেখুন আমার এই শার্টটার দাম যদি 2000 টাকা হয়, তাহলে আপনি বাজারে তো 5000, 7000, 10,000 টাকায় শার্ট পাওয়া যায়। ওই শার্টটা কি আসলে হাতা দুটো বেশি থাকে না একই থাকে? না একই থাকে। তাহলে আপনিই বলেন ওইটার দাম বেশি, তখন সে নিজে নিজে বলবে ওইটার কোয়ালিটি ভালো তাই ওইটার দাম বেশি।
আর আপনি যখন চেপে দিবেন তখন সেটা মানতে যাবে না। তাই কথা যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে আপনাকে, সবসময় প্রত্যেকটা প্রশ্নের উত্তর লজিক দিয়ে বুঝিয়ে দিতে হবে। ওকে, 8 নম্বর যে প্রশ্নটা হচ্ছে, লেনদেনের ক্ষেত্রে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সংস্পর্শে আসা যাবে না। খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেহেতু পাবলিক রিলেটেড কাজ, আপনার সাথে আপনি প্রোডাক্ট সেল করবেন, সে টাকা দিবে, আপনি অনেকের কাছ থেকে নিবেন, এরকম অনেক ঘটনা লেনদেনের ক্ষেত্রে ঘটে। বাট এখানে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাহলে আপনার অ্যাসোসিয়েটরা বা আপনার লিডাররা আপনাকে ধরে রাখতে পারবেন এবং আপনি এই ব্যবসায় টিকে থাকতে পারবেন না। একটা বহু মানুষকে দেখেছি যারা লেনদেনের কারণে হেরে গেছে, তারা ব্যবসায় টিকে নাই, কোম্পানি বের করে দিয়েছে। এটা বিশাল একটা ব্যাপার। তাই সাবধান, সাবধান অ্যান্ড সাবধান। অ্যাসোসিয়েটের টাকা ভেঙে এখন আপনি মাছ কিনে নিয়ে আসবেন, কালকে আবার আমার এই ইনকাম হবে ওটা দিয়ে দেবো, এই চিন্তা করে কখনো অ্যাসোসিয়েটের টাকা মানবেন, ওটা আমানত হিসেবে মানবেন। সাবধান। ওকে, এটা কখনো ফিরে আসে না, আপনি সঠিকভাবে কাজটা করতে পারবেন না যদি ওই টাকা আপনি ভাঙেন। Be careful. এরপরে 9 নম্বর যে পয়েন্টটা রয়েছে, আপনাকে মনিটরিং, আপনাকে যিনি মনিটরিং করে বা একজনের নেতৃত্বে অবশ্যই আপনি কাজ করেন, আপনাকে মনিটরিংকৃত যে লিডার আছে সেই লিডারের যৌক্তিক দাবিগুলো আপনি মেনে নেবেন। ওকে, লিডার সে যে কোনো দলের হতে পারে, লিডার সে বিভিন্ন দল করতে পারে। সে যদি বলে আমার সাথে এখন মিছিলে যেতে হবে, আপনি ওটা মানবেন না। যৌক্তিক দাবি, সে বলতে পারে তুমি আজ গতকালকে তো প্ল্যান শো করো না একটাও, হ্যাঁ এটা যৌক্তিক দাবি। গত সপ্তাহে তো 10টা প্ল্যান শো করো না, 7 দিনে একটাও প্ল্যান শো করো না, তাহলে তোমার জয়নিং কেন আসবে, তোমার প্রোডাক্ট সেল কেন হবে, 10 জন মানুষের সাথে সম্পর্ক তৈরি করো না, প্রোডাক্ট সেল কেন হবে? ওকে, তাই মাথায় রাখতে হবে আপনাকে অবশ্যই লিডারের যৌক্তিক কথাগুলোকে মেনে নিতে হবে। এক কথায় আনুগত্যশীল হতে হবে। ব্যবসায়িক যদি কোনো বিষয় হয় সেই বিষয়ে আনুগত্য প্রদর্শন করবেন, এতে আপনার লাভ হবে, কখনো লস হয় না। ওকে, সর্বশেষ যে পয়েন্টটা আমি বলবো, মিনিমাম 40 জন ব্যক্তি নয়, কেয়ারফুল, মিনিমাম 40 জন অ্যাক্টিভ কর্মী না হওয়া পর্যন্ত ধৈর্য ধরে এই ব্যবসায় লেগে থাকতে হবে। এরপর কি ছেড়ে যাবেন না, এরপর আপনি এমনিতেই থাকবেন। ওকে, 40 জন কর্মী, অ্যাক্টিভ কর্মী। অ্যাক্টিভ কর্মী কাকে বলে? যে অন্তত ডেলি একটা দুটো প্ল্যান শো করে, 4টা প্ল্যান শো করে, দুটো ফলো আপ করে, দুটো প্রোডাক্ট বিক্রি করে বা 10টা প্রোডাক্ট বিক্রি করে, ডেলি কাজ করে। ওকে, এরকম 40 জন ব্যক্তি না হওয়া পর্যন্ত আপনি নিজের গতি ইয়া নেবেন যে আমি এরকম 40 জন না হওয়া পর্যন্ত আমি এই ব্যবসা থেকে ঝরে যাব না।
বন্ধুরা, অনেকগুলো পয়েন্ট আছে, তবে এই মৌলিক এই 10টা পয়েন্টকে যদি আপনি ঠিকভাবে গুরুত্ব দিয়ে ব্যবসাটা শুরু করেন শুরু থেকেই, তাহলে আমার বিশ্বাস আপনি এই ব্যবসায় খুব ভালো করতে পারবেন। অনেক কথা বললাম, কথায় কাজে যদি ভুল হয় অবশ্যই সেটা মার্জনার দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থ, সুন্দর এবং সুখী নিরাপদ জীবন কামনা করছি। এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ড বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে অন্যতম একটি প্রতিষ্ঠান। পণ্যগুলো সম্পূর্ণ ন্যাচারাল, সম্পূর্ণ কোয়ালিটিফুল করে তৈরি করে। তাই সুস্থ থাকতে ন্যাচারাল পণ্যের ব্যবহার করার জন্য এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্যের ব্যবহার করবেন। এবং যদি ব্যবসা সংক্রান্ত আরও কোনো মতামত বা পরামর্শ আপনার লাগে, সরাসরি নিচের দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন এবং কাজ করে করে এগিয়ে যাবেন। আপনার সফলতা আগামী দিনের বাংলাদেশ তৈরি হবে। খোদা হাফেজ, বাই বাই।